Hello everyone, welcome back to my channel Sumi's Kitchen Recipe. আশা করি যে যেখানে আছেন, কাছে দূরে দেশ বিদেশে সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালবেলা বলছিলাম না ফাঁকিবাজি নাস্তা, এটা ফাঁকিবাজি নাস্তা। দিয়ে দিলাম একটু হলুদ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে তেল দিয়ে ভালো করে ভেজে দিয়ে দিলাম 3টা ডিম। দিয়ে ডিম ভালো করে ভাজার পরে এখানে দিয়ে দিব ভাত। ভাত ছিল অনেক বেশি, তাই আজকে অন্য কিছু করা হয় নাই, তো এখানে ভাত ভেজে নিব। আমি অল্প তেল দিয়েছি এখানে, ঘি দিয়ে ভাজবো ভাত। ঘি দিয়ে ভাত ভাজলে কিন্তু শীতের দিন ভালোই লাগে, খারাপ লাগে না, ওরকম টেস্টি হয়। তো দিয়ে দিলাম ভাত, আগেও দিয়েছি এখানে, নেড়ে চেড়ে সবগুলো মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ঘি। ঘি দিয়ে ভালো করে একদম মিশিয়ে ভেজে নিব। এবার ঘি দেওয়া শেষ। ঘি একটু বেশি করে দিয়েছি, কারণ আবার একটু দিচ্ছি, কম হয়েছে মনে হচ্ছে, তাই আবার একটু ঘি দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম ভেজে নিয়েছি। একটা গ্রান ছিল সেরকম মৌ মৌ গ্রান ঘিয়ের, খেতে হয়েছিল সেই মজা। তো আপনারা আমার মতো এরকম ফাঁকিবাজি নাস্তা বানাইতে পারেন সকালবেলা। এবার দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, দিয়ে একদম সার্ভ করে নিব, মানে পরিবেশন করে নিব। তো এই ছিল সকালে ফাঁকিবাজির নাস্তা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।